প্রিয় উপস্থিতি, আমরা জানি প্রতি বছর রমাদ্বান মাস আমাদের মাঝে আসে। এই রমাদ্বান মাস আসলে পরে আমরা ইবাদতের মাত্রা বাড়িয়ে দেই। রমাদ্বান মাসে সিয়াম পালন করি, সলাত আদা করি, দান খয়রাত করি, ভালো কাজ করি, মিথ্যা বলা ছেড়ে দেই, ওজনে পরিমাপ বা কম দেওয়া বেশি নেওয়া এগুলো ছেড়ে দেই। অনেক কিছু অর্থাৎ খারাপ কাজ বলতে আমরা যা বুঝি, যেটা অন্যায় বলে বুঝি, সেগুলোকে অনেকাংশে কমিয়ে দিই। এর কারণ অনেকটাই রয়েছে যে যখন রমাদ্বান মাস আসে তখন হাদিসে এসেছে যে সুলসুলাতি শায়াতিন, শয়তান শিকলাবদ্ধ হয়। এটা নিয়ে অনেকে বিতর্ক করে যে শয়তান যদি শিকলাবদ্ধই হয়ে থাকে তারপরেও তো অনেক মানুষ শয়তানি করে। আবার অনেকে দলিল দেয় যে হাদিস মানা যাবে না। কেন? যে রমাদ্বান মাসে বদর যুদ্ধ হয়েছিল, সেই বদর যুদ্ধে শয়তান সোরাকা বিন মালিক এর চেহারার বা আকৃতি ধারণ করে কুফফারদের নেতৃত্ব দিয়েছিল। তাহলে শয়তান যদি রমাদ্বান মাস বন্দিই থাকে, তাহলে আবার শয়তান সোরাকা বিন মালিকের আকৃতি ধারণ করে, রূপ ধারণ করে কিভাবে নেতৃত্ব দিল? প্রশ্নটা খুবই লজিক্যালি এবং মাথায় ধরছে যে ঠিকই তো, যে শয়তান যদি একদিকে বন্দি থাকে, আবার হাদিসে দুটোই সহি হাদিস, ওখানে বলা হচ্ছে তিনি সোরাকা বিন মালিকের চেহারা বা আকৃতি ধারণ করে কুফফারদের নেতৃত্ব দিল, তাহলে কি করে সম্ভব? মূলত এই হাদিসের দুটোর সমন্বয় করতে গিয়ে মুহাদ্দিসিন একরামগণ বলেছেন যে আসলে রমাদ্বান মাস আসলে সকল শয়তান যে বন্দি থাকে এমনটা নয়। শয়তানদের মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে কোনো কোনো মনীষীরা মনে করছেন যারা আসমানি সংবাদ চুরি করে, আসমানি সংবাদ চুরি করে এবং এই কাহেন সাহেরদের গণকদের কানে পৌঁছে দেয়, এদের কাছে এসে ইলকা করে ঢেলে দেয়, আর এরা সত্য মিথ্যা কিছু মিশ্রিত করে মানুষের সামনে ওই ভাগ্য গণনা, হাত দেখে অমুক বলা, টিয়া পাখির মতো এই বলা সেই বলা, বিভিন্ন কিছু ভবিষ্যৎবাণী করে। এই জন্য এদের কথা কিছু মিলে কিছু মিলে না, আর এগুলো শরীয়তে একদমই নিষিদ্ধ, হারাম। এই জন্য ওলামায়ে কেরামগণ মনে করছেন যে এই রমাদ্বান মাসে শয়তান শিকলাবদ্ধ থাকে মানে যারা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শয়তানদের মধ্য থেকে এরকম শয়তানগুলো বন্দী থাকে, কিন্তু সব শয়তান বন্দী থাকে না। আল্লাহ আলাম বিসসাওয়াব, সত্যটা বা সঠিকটা আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় উপস্থিতি, তো শয়তান বন্দী থাকে এজন্যই মানুষের ভিতরে শয়তানি কুমন্ত্রণা, ওয়াসওয়াসাটা কম থাকে এবং ইবাদত বন্দিগি মানুষ এই মাসে বেশি করে। এরপরেও কিছু মানুষ শয়তানি কর্মকাণ্ডে লিপ্ত থাকে। আসলে বিষয়টা হলো ওই রকম, যেরকমভাবে একটা আমরা যান্ত্রিক মেশিনগুলো দেখি যে তার একটা চাকা রয়েছে, সেটা ঘুরে, যখন সেটা স্টার্টিংটা বন্ধ করে দেওয়া হয় তখনও কিন্তু সেটা ঘুরতে থাকে কিছুক্ষণ সময়, একটা নির্দিষ্ট সময় গিয়ে ওটা থামে।
তো ঠিক একটা মানুষ যদি 11 মাস শয়তানের ওয়াসওয়াসা দ্বারা পরিচালিত হয়, একটা মানুষ যদি তার কুপ্রবৃত্তির মাধ্যমে পরিচালিত হয়, অর্থাৎ শয়তানের মাধ্যমে ওয়াসওয়াসার মাধ্যমে সে যদি পরিচালিত হয়, এই বাকি 11 মাস সে মেশিনের মতো পরিচালিত হওয়ার কারণে এই রামাদান মাস আসার পরেও, এই একটা পবিত্র মাস আসার পরেও, একটা গুরুত্বপূর্ণ মাস আসার পরেও শয়তান তাকে ওয়াসওয়াসা দিক আর না দিক সেটা না থাকলেও পরে তার অন্তরটাই যে ওই রকম হয়ে গিয়েছে, শয়তানের প্রভাবে প্রভাবান্বিত হওয়ার কারণে ওই মেশিনের মতো মেশিন বন্ধ করার পরেও যেমন চাকা কিছুক্ষণ ধরে ঘুরতে থাকে, ওই রকমভাবে এই শয়তান দ্বারা পরিচালিত মানুষদের কর্মকাণ্ডগুলো বন্ধ হয় না। ওই মেশিনের চাকার মতো করে রমাদান মাস আসার পরেও এই তার শয়তানি কর্মকাণ্ডগুলো ঘুরতে থাকে বা করতে থাকে। প্রিয় উপস্থিতি, এজন্য শুধু রমাদান মাস নয়, অন্যান্য মাসেও যেমন আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে পারি, এজন্য আমাদেরকে আল্লাহর জিকির আজকারে মশগুল থাকার চেষ্টা করতে হবে, আল্লাহর শরণাপন্ন হতে হবে। এবং যেই কাজটাই করি না কেন, আমার ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত, আমি ঘরের নেতৃত্ব দিচ্ছি, ব্যবসা করছি, রাজনীতি করছি বা আরও অন্যান্য মাঠে ময়দানে বিভিন্নজন বিভিন্ন পেশায় আমরা নিয়োজিত আছি, যে যেই কাজটা করি না কেন প্রত্যেকেই প্রত্যেকের জায়গাতে আল্লাহ ভীতি অর্জন করতে হবে। আমি যদি ঘরের কর্তা হই আর আমি যদি আল্লাহ ভীতি অর্জন করি, তাহলে আমি আমার সন্তান, আমার স্ত্রী, আমার পিতা মাতা যারা আমার আওতাধীন রয়েছে তাদের প্রতি আমি জুলুম করতে পারি না, পারি? কখনোই পারি না। এটা আমার বিবেকে তখন বাধা দিবে যে না, আমি যদি আমার সন্তানের প্রতি জুলুম করি, আমার স্ত্রীর প্রতি জুলুম করি, আমার পিতা মাতার সাথে অসদাচরণ করি, আমার প্রতিবেশীর সাথে যদি খারাপ নোংরা বর্বর আচরণ করি, এর জন্য কাল কিয়ামতের মাঠে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই আল্লাহ ভীতি যখন থাকবে তখন একজন ঘরের মানুষও স্বচ্ছ মানুষ। এই মানুষটা যখন একজন ইউনিয়নের চেয়ারম্যান হবে, তার ভিতরে যদি আল্লাহ ভীতি থাকে যে একটা ব্যক্তির যদি আমি এক ফোঁটা বা 100 টাকা বা একটা গম মেরে খাই, অন্যায়ভাবে যদি ভক্ষণ করি, কাল কিয়ামতের দিন এটাকে আমাকে বুঝে দিতে হবে, জবাবদিহি করতে হবে। সেও কিন্তু আল্লাহ ভীতি অর্জন করতে পারলে তার দ্বারাই খারাপ কাজ হবে না, তার দ্বারা অন্যায় হবে না, জুলম হবে না। অনুরূপভাবে একজন মন্ত্রী হতে পারে, একজন দেশের শাসক হতে পারে, তার ভিতরেও যদি আল্লাহ ভীতি থাকে তাহলে সেও মানুষের প্রতি অন্যায় করতে পারে না, জুলম করতে পারে না। কারণ তার ভয় ভীতি দেখা দিবে যে আমি যদি আজকে দুনিয়ার মানুষের প্রতি অবিচার করি, জুলম করি, তাহলে কেয়ামতের মাঠে এটা আমার জন্য ঘুটঘুটে অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। এইভাবে আমরা যদি নিজেরা নিজ নিজ স্থান থেকে, আমি একজন যদি মেডিকেল অফিসার হই, আমি যদি একজন ডক্টর হই, আমি যদি একজন ব্যবসায়ী হই, তাহলে আমি সব ক্ষেত্রে যদি আল্লাহ ভীতি অর্জন করতে পারি, তাহলে আমার দ্বারাই আপনার দ্বারাই আমরা যদি সবাই আল্লাহ ভীতি অর্জন করতে পারি, তাহলে দেখবেন আমাদের প্রত্যেকটি সেক্টরে হয়ে যাবে ইসলামীকরণ। এটাই তো ইসলামী নীতি, রাষ্ট্রের নীতি চলে আসবে। তখন দেখবেন স্বচ্ছতা, জুলুম, অনাচার এগুলো কমে যাবে। যখন আমার ভিতরে ভোগের কোনো চিন্তা ভাবনা থাকবে না, ভোগের কোনো চিন্তা ভাবনা থাকবে না, তখন আমার দ্বারা তো অন্যায় হওয়ার কোনো প্রশ্নই উঠে না। যখন আমার ভোগের চিন্তা থাকবে, যে কোনো মূল্যে হলেও আমার পকেট ভর্তি করতে হবে, সেটা ন্যায় না অন্যায়, সেটা ঠিক না বেঠিক, এটা যাচাই করার আমার সময় নেই, তাহলে তো আমার দ্বারাই খারাপ কাজ হবে, আমার দ্বারাই অন্যায়টা হবে। এজন্য আমরা যে যেখানেই থাকি না কেন, যেই অঙ্গনে আছি না কেন, আমরা নিজ নিজ জায়গাতে নিজের স্বচ্ছতাকে বজায় রাখার চেষ্টা করব, আল্লাহ ভীতি অর্জন করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, রমাদান থেকে এই শিক্ষা নেব। রমাদান মাসে আমি, আপনি, আমরা সিয়াম পালন করছি, এই যে অজু করছি, অজু করার সময় যদি এক ঢোক পানি আমি গিলে ফেলি, খেয়ে নেই, আপনি বলতে পারবেন? কেউ বলতে পারবে? কারণ যিনি অজু করছে তিনিই জানে যা তার পানি ভিতরে যাচ্ছে না বাইরে পড়ছে। আমি তো ইচ্ছা করে যদি এক ঢোক খেয়ে নেই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কোনো শক্তির পরিমাপ করার কোনো ক্ষমতা আছে? বোঝার ক্ষমতা আছে? দেখার কোনো ক্ষমতা আছে? নাই। বুঝতে পারবে না যে সে পানি খেলো কি খেলো না, কেমনে বুঝবো? বোঝার বাহ্যিকভাবে বোঝার কোনো উপায় নেই। কিন্তু অন্তরে আল্লাহ ভীতি আছে যে না, আমি তো সিয়াম, আমি আনা সাইমুন, আমি রোজাদার, আমি যদি এক ফোঁটা পানি ইচ্ছাকৃতভাবে খেয়ে নেই তাহলে আমার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আপনি ঘরে একা আছেন, মুড়ি আছে, চাল আছে বা অনেক কিছু খাবার আছে, আকর্ষণীয় খাবার, ফ্রিজ খুলে দেখছেন যে ও টকটকা সে আঙ্গুরের থকাটা পড়ে আছে, আপনি তো একটাও মুখে দিচ্ছেন না। কেন? যে এটা খেলে পরে আমার যে সিয়াম সাধনা এটা নষ্ট হয়ে যাবে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এইভাবে যে আমরা তাকওয়া অর্জন করেছি, যেইভাবে আমরা সিয়ামকে সংরক্ষণ করছি, এইভাবে যদি আমরা প্রত্যেকটা জায়গায় আল্লাহকে ভয় করি যে আমি যে এই টাকাটা নিব, ঘুষের টাকাটা, অথবা এই যে অন্যায়ভাবে অমুকের টাকাটা, এই টাকাটা, এইটা বা এইটা, এই কাজটা এ করব, বা এই লোকটাকে একটু ঠকাবো, অথবা একটা ভেজাল পণ্য দিয়ে বলবো যে এটা অরিজিনাল পণ্য বা ভালো পণ্য, ভালো জিনিস, এইভাবে যে বলে দিচ্ছি, আমি ঠিক দিচ্ছি ঠিকই, তবে কেউ না বুঝতে পারলো আল্লাহ তো ঠিকই দেখছে, অতএব না এই কাজটা করা যাবে না। এরকম যদি অনুভূতি অন্তরে আসে তাহলে তো আমার আপনার দ্বারাই কেউ প্রতারিত হবে না। প্রিয় উপস্থিতি, তাই আমরা নিজেকে ওসিয়ত করছি, উপস্থিত সকলকে ওসিয়ত করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পূর্ণাঙ্গভাবে আল্লাহ ভীতি অর্জনে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।